হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেক দিন পর আমি ভ্লগ ভিডিও আপলোড করতেছি। আসলে ব্যস্ততার কারণে আর পরীক্ষা চলছে, যার কারণে আমি ভিডিওগুলো বানাতেই পারছি না, আর আপলোড তো দূরের কথাই। তো যাই হোক, আমার চুলের মধ্যে বেশ অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে আমি আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে গাছ থেকে মেহেদিগুলো নিয়ে নিলাম। আর মেহেদিগুলো চুলের জন্য খুবই খুবই উপকারী। আমি আগে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চুলের মধ্যে মেহেদি আরও অনেক কিছুই ইউজ করতাম, কিন্তু ইদানিং 5 থেকে 6 বছর ধরে আমি আমার চুলে কিছুই ইউজ করি না, শুধুমাত্র তেল আর শ্যাম্পু ছাড়া। তো আমার চুল তো নষ্ট হবেই, এটা একদম স্বাভাবিক। মানে কী যে হয়ে গেছে, নিজের প্রতি যত্ন নেওয়াটাই হয়তো ভুলে গিয়েছি। তো যাই হোক, এখন থেকে নিজের প্রতি বেশি করে যত্ন নিতে হবে। তো আমি প্রথমে এসেই মেহেদিগুলো পাটার মধ্যে নিয়ে নিলাম। পাটার মধ্যে নিয়ে সুন্দর করে বেটে নিব এবং মিহিন করে বেটে নিলাম। তো এই মেহেদিগুলো কিন্তু একদম ন্যাচারাল, কোনো কেমিক্যাল নাই। এই মেহেদি, পাতা মেহেদিগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে, চুলের জন্য একদম বেস্ট। তো আমি সর্বপ্রথমে সব বেটে তারপরে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর এই বাটিতে এখানে আমি একটা ডিম অ্যাড করে দিলাম। ডিম কিন্তু চুলের জন্য খুবই উপকারী। তারপর আমি একটু কফি দিয়ে দিলাম। কফিও খুবই উপকারী, এগুলো চুলের জন্য খুবই ভালো। মেহেদি দিলে চুলে শাইনিং বাড়ে। যাই হোক, আমি সবগুলো একসাথে মিক্স করে নিব, তারপরে আমি আমার চুলে দিয়ে দিব। তো আমি এখানে পরিমাণ মতো সব কিছু নিয়ে তারপর আমি এখানে মিক্স করা শুরু করে দিলাম। নিজের প্রতি যত্ন নেওয়াটা আসলে অনেক অনেক প্রয়োজন। এখন দেখে মনে হয় আগে কি ছিলাম আর এখন কি হয়েছি। এখন থেকে সব সময় নিজের প্রতি যত্ন নিতে হবে। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি এবং সবশেষে আমার পুরোপুরি ডান মিক্স করা, এবং এর মধ্যে এটা আমি আমার মাথায় দিয়ে দিলাম। তারপর এটা আমি চুলে কিছুক্ষণ রেখে তারপর ধুয়ে ফেলি। দেখেন আমার চুলের মধ্যে যে কী পরিমাণ চেঞ্জনেসটা আসছে যে বলার বাহিরে। আসলে এইগুলো খুবই উপকার, আর আমার চুলটা খুবই সফট হয়ে গিয়েছে। তো সব সময় নিজের যত্ন করবেন সবাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতোই আমার এই ভিডিওটি এ পর্যন্তই থাকলো। সবাইকে আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন।